নামটা দিও, তোমার নাম ফোন নম্বরটা দিও।
আর চাপাও দিছে, আর চাপাও।
হ্যাঁ, হচ্ছে স্যার, হাসেন স্যার, ভালো করে মাথাটা থাকেন। স্যার, এই একটু হাসেন সবাই।
যে উদ্দেশ্যে পাঠিয়েছেন তার অর্থ উদ্দেশ্য হচ্ছে এই জমিনে আল্লাহর বিধান কায়েম।
Galachipa ideal school and কলেজের সম্মানিত প্রক্রিয়ার সাথে ইসলাম অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে আছে।
সম্মানিত সভাপতি, গলাচিপা উপজেলা শাখার সংগ্রামী আমি।
পটুয়াখালী তিন আসনের সংসদ সদস্য প্রার্থী।
উপস্থিত গলাচিপা উপজেলার কর্মকর্তা সদস্যবৃন্দ, আজকের সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাত পর্দায় থেকে পর্দার সহিত সকল কাজকর্ম করে এই পার্থক্য করে আমার আলোচনা শেষ করব। আমার বয়স হয়েছে সত্তর, তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সমান অধিকার দেয় নাই, আল্লাহ দিয়েছে ন্যায্য অধিকার। মানসুরা, আপনার মেশিন আছে?
আজকের যে এই পুনর্বাসন পুনর্বাসন প্রক্রিয়াটার সাথে আমরা অনেকে পরিচিত নই। আমরা কেউ একজন মানুষ আমার কাছে কোনো সাহায্য চাইলে পকেট থেকে উঠিয়ে এক হাজার দু হাজার টাকা, বিশেষ করে নগদ এবং ফ্রেশ টাকা থাকলে উঠাইয়া কর করে নোট তুলে দেই। এটা কিন্তু একটা মানুষকে স্থায়ী কোনো সংকটের সমাধান করে না। আমরা আজকে যে প্রক্রিয়া করছি, এ প্রক্রিয়ায় একটা মানুষ আয় বর্ধক এই প্রকল্পে যুক্ত হয়ে পরিপূর্ণভাবে নিজেকে আত্মনির্ভরশীল একটা মানুষ হিসেবে তৈরি করতে সক্ষম হবে যদি সে চেষ্টা করে।